ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, কর্কট রাশি তথা কর্কট লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে চলরত এই ফেব্রুয়ারি মাসের 13ই ফেব্রুয়ারি থেকে 17ই ফেব্রুয়ারি এই যে সময়কাল, এই সময়কালের মধ্যে একান্তই বিশেষ কিছু গ্রহ নক্ষত্রের গতিশীল এবং পরিবর্তনশীল গ্রহ বিন্যাসের একটা যে অবস্থান, সেটি কিন্তু বার্তা দিচ্ছে আপনাদের জীবনে সম্পূর্ণ পরিবর্তন আনার। আপনার রাশির ঠিক অষ্টমভাবে বুদ্ধির কারক বুধ, সুখের কারক শুক্র এবং ছায়াগ্রহ রাহু এবং সূর্যের একটা চতুর্গ্রহী যোগ সম্মেলন কিন্তু সৃষ্টি হচ্ছে। তো তার পাশাপাশি যে বিষয়টি দেখা যাবে, আপনাদের সপ্তম ঘরে কিন্তু উচ্চস্থ অবস্থায় বসে আছে মঙ্গল। পাশাপাশি আপনাদের নবম ভাবে অর্থাৎ ভাগ্যের ঘরে বসে রয়েছে ন্যায় নীতির দেবতা, ন্যায় শৃঙ্খলার দেবতা শনি মহারাজ। তো যার কারণে বন্ধুরা একান্তই কিন্তু আপনারা এক ঐক্যবদ্ধপূর্ণ আপনারা কিন্তু সময় পেতে চলেছেন। আপনাদের পারিবারিক সঞ্চয়, কথাবার্তা থেকে শুরু করে আপনাদের কর্মদক্ষতা থেকে শুরু করে জীবনধারার প্রত্যেকটি ক্ষেত্র বশেষে একান্তই কিন্তু আপনারা স্বতন্ত্র পরিবর্তন আনতে পারবেন। তো বন্ধুরা একান্তই বলবো আজকের এই মুহূর্তটি ভীষণই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী বিশেষ তত্ত্ব কিন্তু সমবেত করা রয়েছে। অবশ্যই সম্পূর্ণ আপডেটটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যদি আপনারা কর্কট রাশি তথা কর্কট লগ্নের যদি জাতক কিংবা যদি জাতিকা হয়ে থাকেন। তো বন্ধুরা আজকের এই পর্বটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। এছাড়াও আপনারা আরও যদি কোনো কিছু বিষয় নিয়ে আরও গভীরে জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, আমরা যথাযথভাবে আপনাদের সঠিক বিষয়ে অবশ্যই অবগত করাবো সঠিক সময়ে। এছাড়া বন্ধুরা একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে ভক্তি জ্ঞাপন করে লিখে যান ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। দেবাদিদেব মহাদেবের কৃপা এবং আশীর্বাদে সমস্ত সমস্যা দূর হবে, বাধা বিপত্তি থেকে মুক্তি পেয়ে একান্তই সুখ শান্তি স্থিতি কিন্তু পেয়ে যেতে পারবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। তো চলুন আজকের এই পর্বটি শুরু করা যাক। প্রথমে আপনাদের Career এবং কর্মজীবনের বিষয়ে কথা বললে তো দেখুন, এই সময়কালটি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কর্মক্ষেত্রে এক অভাবনীয় সুযোগ ও শক্তিশালী পরিবর্তনের কিন্তু একটা সংকেত দিচ্ছে। আপনার রাশির অষ্টমভাবে বুধ, শুক্র, রাহু এবং সূর্যের যে একত্রে অবস্থান আপনার পেশাদারি জীবনে এক বৈপ্লবিক মোড় নিয়ে আসতে পারে। এর ফলে যারা বিশেষ করে গবেষণা, ফরেন্সিক সায়েন্স, আয়কর দপ্তর, বিমা বা তথ্য প্রযুক্তি নিয়ে কাজ করছেন বা এই সমস্ত পেশার সাথে যেনারা যুক্ত রয়েছেন, তাদের উদ্ভাবনী আইডিয়াগুলো কিন্তু অভাবনীয় সফলতা এই সময়কালে কিন্তু পেয়ে যেতে পারবে। পাশাপাশি বন্ধুরা একান্তই কর্মদক্ষতা ও জেদ আপনাদের বাড়বে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার একাগ্রতা দেখে মুগ্ধ হবে। তবে এই মুদ্রার উল্টো পিঠ হলো অষ্টমস্থ অবস্থায় কিন্তু রাহুর যে প্রভাবটা থাকছে, যা আপনার মধ্যে কর্মক্ষেত্রে এক ধরনের রহস্যময় গোপনীয়তা বা চটজলদি লাভের একটা যে প্রবণতা আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি করবে।
যা আপনার দীর্ঘমেয়াদী ভাবমূর্তিতে আঘাত হানার কিন্তু ঝুঁকি রাখে। সাথে থাকছে সূর্যের অবস্থান, যার কারণে আপনার প্রশাসনিক দক্ষতা বাড়লেও সহকর্মীদের সাথে আপনার ব্যক্তিত্বের সংঘাত বা ইগো ক্লাশ হওয়ার একটা সম্ভাবনা থাকবে। আপনার রাশির ঠিক নবমভাবে শনিদেবের অবস্থান ভাগ্যের ক্ষেত্রে এক ধরনের স্থায়িত্ব শৃঙ্খলার পরীক্ষা কিন্তু নেবে। যারা উচ্চশিক্ষা, জ্যোতিষচর্চা, আধ্যাত্মিক প্রতিষ্ঠান বা ট্যুর অ্যান্ড ট্রাভেলস ব্যবসার সাথে যুক্ত, তারা দীর্ঘমেয়াদী পরিকল্পনায় কিন্তু সফল হয়ে উঠবেন। শনি এখানে থাকায় আপনার আটকে থাকা প্রশাসনিক কাজ বা বকেয়া ফাইল গতি ফিরে পেতে পারে। তবে অভিজ্ঞ কোনো ব্যক্তির থেকে পেশাদারি সহযোগিতা কিন্তু অবশ্যই পাবেন। কিন্তু এর নেতিবাচক দিক হলো শনি এখানে আপনার আকাঙ্ক্ষিত ফল পেতে কিছুটা কিন্তু বিলম্ব ঘটাতে পারে বা বিলম্ব কিন্তু কিছুটা করাতে পারে। এরপরে যে বিষয়টি হচ্ছে আপনাদের দ্বাদশভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, যা আপনাদের আমদানি রপ্তানি ব্যবসা, মাল্টি ন্যাশনাল কোম্পানি বা যারা বিদেশের প্রজেক্টের সাথে কাজ করেন তাদের জন্য নতুন দিগন্ত কিন্তু এই সময় খুলে দিতে চলেছে। পাশাপাশি বলবো বন্ধুরা, একান্তই এই সময় বিদেশের ক্লায়েন্টের সাথে সম্পর্ক মজবুত করা একান্তই কিন্তু শুভ হবে, সবথেকে লাভজনক কাজ হবে। বৃহস্পতির এই অবস্থান আপনাকে মানসিকভাবে শান্ত রাখবে, যা বড় কোনো কর্পোরেট সিদ্ধান্ত নিতে অনেকখানি কিন্তু সাহায্য করবে। আপনার রাশির সপ্তমভাবে তুঙ্গস্থ অবস্থায় মঙ্গলের যে অবস্থান থাকছে, যা আপনার অংশীদারিত্বের ব্যবসা জনসংযোগে একান্তই কিন্তু তুঙ্গে রাখবে, যা বিশেষ করে যারা আইন, পেশা, ডিফেন্স, রিয়েল এস্টেট বা কারিগরি ইঞ্জিনিয়ারিং খাতের সাথে যুক্ত তাদের জন্য এই সময়টি অত্যন্তই শুভপ্রখর হবে। সপ্তমপতি শনির রাশিতে মঙ্গলের এই অবস্থান ব্যবসায়িক পার্টনারশিপে বড় সাফল্য বা সরকারি কোনো বড় প্রজেক্ট পাওয়ার একটা কিন্তু সুযোগ এনে দিতে পারে। কিন্তু সপ্তমস্থ উচ্চস্থ মঙ্গল একই সাথে আপনার কর্মক্ষেত্রে ব্যবসায়িক পার্টনার বা বসের সমতুল্য ব্যক্তিদের সাথে প্রবল মতবিরোধ একটা কিন্তু তৈরি করতে পারে। এছাড়া দ্বিতীয়ভাবে কেতুর অবস্থান এই সময় থাকছে, যা নির্দেশ করে যে কথাবার্তার কর্কশতার একটা যে কর্কশ ভাব থাকছে, যার কারণে কিন্তু আপনার পেশাদারি সম্পর্কে বিঘ্ন ঘটতে পারে। তাই অফিসের কাজ এবং নিজের বাচনভঙ্গির মধ্যে ভারসাম্য বজায় রাখা এই সময় কিন্তু যথাযথভাবে জরুরি হবে। পাশাপাশি এই সময়কালটিতে কর্কট রাশির আর্থিক পরিস্থিতির ওপর গ্রহদের এক অত্যন্ত শক্তিশালী ও রহস্যময় প্রভাব কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আপনার রাশির নবমভাবে শনিদেবের অবস্থান আপনার আয়ের উৎসে এক ধরনের স্থায়িত্ব, ধীর স্থির গতি কিন্তু নিয়ে আসবে। যারা বিশেষ করে tour and travels, export import, বড় কনস্ট্রাকশন প্রজেক্ট বা খনিজ ব্যবসার সাথে যুক্ত, তাদের জন্য শনি দীর্ঘমেয়াদী লাভের অর্থাৎ আর্থিক লাভের একটা পথকে কিন্তু প্রশস্তময় করে তুলবে। শনির এই অবস্থানের শুভ দিক হলো এটি আপনাকে সঞ্চয়ের ব্যাপারে অত্যন্ত কৌশলী করে তুলবে। তবে এর নেতিবাচক দিক হলো শনি এখানে থাকায় ভাগ্যের সহায়তা পেতে বা পাওনা টাকা হাতে আসতে সামান্য বিলম্ব হতে পারে। পাশাপাশি আপনার কাঙ্ক্ষিত মুনাফা পেতে কিছুটা ধৈর্য ধরতে হবে।
তো একান্তই বলবো এই সময়কালে কিন্তু কঠোর পরিশ্রম আপনাদের চালিয়ে যেতে হবে, কারণ শনি আপনাদের ভাগ্যের ঘরে থাকছে। ভাগ্য কিন্তু দেরিতে একটুকু সাথ দেবে, কোনো কিছু পাওনা টাকা বা পাওনা কোনো বিষয় কিন্তু একান্তই দেরি করাবে। তবে বলবো এই সময় যতটা পারবেন আপনারা নেকের পথে থাকুন, অর্থাৎ আপনারা ন্যায়ের পথে থাকুন, তাতেই কিন্তু শুভ ফল আপনারা পেয়ে যেতে পারবেন। এরপরে যে বিষয়টি হচ্ছে দাম্পত্য জীবন। দেখুন, অষ্টমভাবে কুম্ভ রাশিতে প্রেম ও আকর্ষণের কারক শুক্র, বুদ্ধির কারক বুধ, ছায়াগ্রহ রাহু এবং সূর্যের সহাবস্থান আপনার ব্যক্তিত্বে এক রহস্যময় গাম্ভীর্য কিন্তু তৈরি করবে। শুক্রের এই যে অষ্টমস্থ অবস্থান, যা আপনার মানসিক অর্থাৎ সামাজিক আচরণে এক ধরনের মার্জিত আকর্ষণ থাকবে, যা বিপরীত লিঙ্গের মানুষকে একান্তই আপনার প্রতি প্রবলভাবে আকৃষ্ট করতে পারে। যারা গোপনে কাউকে পছন্দ করেন তাদের জন্য মনের কথা জানানোর এটি একটি বিশেষ সময় বার্তা হবে। তবে একই ঘরে রাহুর উপস্থিতি একটি নেতিবাচক দিক হিসেবে কিন্তু কাজ করতে পারে। রাহু আপনার মনে এক ধরনের যে নিরাপত্তাহীনতা বা অহেতুক সন্দেহ কিন্তু, সন্দেহের যে প্রলাপ সেটা কিন্তু তৈরি করতে পারে। আপনি হয়তো সঙ্গীর ব্যক্তিগত পরিসরে বেশি হস্তক্ষেপ করে বসবেন, যা সম্পর্কের ভারসাম্যকে কিন্তু বিনষ্ট করতে পারে। তাই এই সময় সঙ্গীর ওপর পূর্ণ বিশ্বাস রাখা অত্যন্তভাবে জরুরি। এছাড়া সূর্যের উপস্থিতিতে আপনাদের মধ্যে একটা ইগো ক্লাস হতে পারে, তাই বলবো একান্তই ইগো দূরে রাখুন, একে অপরকে বুঝে শুনে চলবার চেষ্টা করুন, তাতেই কিন্তু আপনারা ন্যূনতম লাভ কিন্তু পেয়ে যেতে পারবেন। দ্বিতীয়ভাবে থাকছে কেতু, যার কারণে পারিবারিক শান্তি ও দাম্পত্য জীবনের জন্য কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। দ্বিতীয় ভাব হলো কুটুম্ব ও বাণীস্থান, আর সেখানে কেতুর উপস্থিতি দাম্পত্য জীবনে এক ধরনের মানসিক দূরত্ব বা একাকিত্ব তৈরি করতে পারে। আপনার মনে হতে পারে জীবনসঙ্গী আপনার পারিবারিক দায়িত্বগুলো বুঝছেন না, অথবা সম্পর্কের গভীরতা আপনার মনের মতো হচ্ছে না। তবে এর একটি ইতিবাচক দিক হলো কেতুর প্রভাবে আপনার দুজনেই জাগতিক বিলাসিতার চেয়ে মানসিক প্রশান্তি ও সত্যকে বেশি গুরুত্ব দিতে চাইবেন। 13ই ফেব্রুয়ারির পর সূর্য যখন আপনার অষ্টমভাবে আসবে এবং দ্বিতীয়ভাবে সৃষ্টি দেবে, অর্থাৎ দৃষ্টি দেওয়ার কারণে, তখন পারিবারিক বিষয় নিয়ে কিছুটা ইগো বা অহম্বোধের লড়াই কিন্তু একটা হতে পারে। এরপরের যে বিষয়টি হচ্ছে আপনাদের ক্ষেত্রে আপনাদের স্বাস্থ্যের বিষয়। দেখুন, এই 5টি দিন কর্কট রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের ক্ষেত্রে গ্রহদের এক অত্যন্ত শক্তিশালী কিন্তু সংবেদনশীল প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। আপনার রাশির অষ্টমভাবে রাহু, বুধ, শুক্র এবং সূর্যের সহ অবস্থান আপনার কর্মক্ষমতা বাড়ালেও এক ধরনের গভীর মানসিক ও স্নায়বিক চাপের কিন্তু সৃষ্টি করবে। অষ্টম ভাব আমরা প্রত্যেকেই জানি রহস্যের স্থান, একান্ত এই রহস্যের স্থান হওয়ায় এবং সেখানে রাহুর উপস্থিতির কারণে আপনি স্নায়বিক অস্থিরতা, অ্যাংজাইটি বা ইনসোমিয়া প্রকৃতির সমস্যায় কিন্তু পড়তে পারেন, যা হঠাৎ কোনো পাশাপাশি অ্যালার্জিজনিত সমস্যা একান্তই কিন্তু আসতেও দেখা যেতে পারে। সূর্যের উপস্থিতিতে আপনার শারীরিক তেজ বা রক্তচাপ কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে বা তীব্র মাইগ্রেনের ব্যথায় কিন্তু আপনারা ভুগতে পারেন। তাই অতিরিক্ত দুশ্চিন্তা যেন আপনার মস্তিষ্কের ওপর চাপ সৃষ্টি না করে সেই দিকে অবশ্যই খেয়াল রাখুন এবং নিয়মিত বিশ্রাম নিন, জল খান এবং অবশ্যই শরীরের দিকে একটুকু নজরদারি রেখে চলুন। আপনার রাশির নবম ভাবে শনিদেবের অবস্থান নির্দেশ করছে যে দীর্ঘদিনের পুরনো কোনো রোগ থেকে আপনি ধীরে ধীরে মুক্তি পাবেন। শনি এখানে আপনাকে শারীরিক শৃঙ্খলা মেনে চলতে অনেকখানি বাধ্য করবে। তো এক কথায় বলা যেতে পারে বন্ধুরা, এই যে সময়কালটি কিন্তু কর্কট রাশি তথা কর্কট লগ্নের জন্য একটা নিজের অভ্যন্তরীণ শক্তিকে চিনে নেওয়ার এবং জীবনের জটিল রহস্যগুলো সমাধানের এক অনন্য সুযোগ বয়ে আনবে। আপনার রাশির অষ্টম ভাবে বুধ, শুক্র ও রাহু, পাশাপাশি সূর্যের এই যে শক্তিশালী যে একটা অবস্থান, যা আপনার জীবনে যে তীব্র অন্তর্দৃষ্টি ও অপ্রথাগত চিন্তা শক্তির সঞ্চার করছে, তাকে কাজে লাগিয়ে আপনি আপনার Career ও ব্যক্তিগত জীবনে অভাবনীয় মোড়, অভাবনীয় সফলতা কিন্তু আনতে পারেন। বিশেষ করে সূর্যের অবস্থান আপনাকে প্রশাসনিক কাজে আরও তেজস্বী, প্রভাবশালী ও গম্ভীর করে তুলবে। যারা পৈতৃক সম্পত্তি বা বকেয়া অর্থ উদ্ধারের অপেক্ষায় আছেন তাদের জন্য এটি একটি মাইল ফলক সময় হতে পারে। তো বন্ধুরা, আজকের এই পর্বটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে ভক্তি জ্ঞাপন করে লিখে যাবেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। দেবাদিদেব মহাদেবের কৃপায় সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। আপনারা কিন্তু এই সময়কালটিকে খুব সহজলভ্যভাবে শুভভাবে কিন্তু কাটিয়ে তুলতে পারবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে বন্ধুরা ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সচেতন থাকুন। নমস্কার।